I'm from Ukraine originally. I was uh, sixteen when I came to the United States first time. And before uh, moving to the United States, I never really heard of Islam.
আমি অ্যাকচুয়ালি ইউক্রেনে জন্মগ্রহণ করেছি। যখন আমার ষোলো বছর বয়স ছিল তখন প্রথমবারের জন্য আমি ইউনাইটেড স্টেটস এসেছিলাম। আমি ইউনাইটেড স্টেটস আসার আগে কখনোই সেভাবে ইসলাম সম্পর্কে শুনিনি। আমি এইটুকু জানতাম যে ইসলাম নামক একটি ধর্ম আছে। আমি জাস্ট মিডল ইস্টের কিছু কিছু কালচার এবং ট্র্যাডিশন সম্পর্কে অবগত ছিলাম, বাট এটা সম্পর্কে আমি খুব একটা অধ্যয়ন করিনি। আমি ইভেন হিজাবের ধারণাটা সম্পর্কেও অবগত ছিলাম না, ইভেন আরও অনেক কিছু সম্পর্কেও অবগত ছিলাম না। এটা আমার কাছে একটা ফরেন কনসেপ্ট বলে মনে হতো, কিন্তু আমি সবসময় এটার প্রতি কিউরিয়াস এবং ওপেন মাইন্ডেড ছিলাম। আর যখন হিজাবের কথা আসে, আসলে আমি যেহেতু খ্রিস্টান অর্থোডক্স অথবা রাশিয়ান অর্থোডক্স ছিলাম, তাই রাশিয়াতে আমরা যখন চার্চে যেতাম তখন প্রতিটা মহিলাকেই মাথায় ঢাকা দিয়ে যেতে হতো, লাইক একটা হেড স্কার্ফ পরতে হতো, কিন্তু সেটাকে হিজাব বলা হয় না, শুধুমাত্র হেড স্কার্ফই বলা হয়। ইভেন চার্চের ভিতরে ঢোকার জন্য মেয়েদেরকে একটু ভদ্র পোশাক পরতে হয়, যেমন মেয়েরা পরতে পারে লং স্কার্ট বা লং স্লিভ শার্ট পরতে পারে। আসলে চার্চের ভিতরে শর্টস পরে প্রবেশ করা নিষিদ্ধ, কারণ এটা এক্সট্রিমলি ডিসরেসপেক্টফুল। কখনোই চার্চের ভিতরে শর্টস পরে যাওয়া উচিত নয়। আর চার্চে যাওয়ার সময় ভদ্র পোশাক পরার সাথে সাথে একটা হেডস্কার্ফও পরতে হয়। আর রাশিয়ান অর্থোডক্সের এই নিয়মটি আমার কাছে পুরোপুরি অর্থপূর্ণ মনে হয়েছিল। আর যতদিন না আমার আঠারো বছর বয়স হয়েছিল ততদিন আমি ইসলাম সম্পর্কে অধ্যয়ন করতে চাইনি। আর আমার কোনো মুসলিম বন্ধুর সাথেও যোগাযোগ ছিল না, এবং আমি বড় হয়েছি একটা পুরোপুরি খ্রিস্টান সোসাইটিতে। কিন্তু সত্যি কথা বলতে আমি পুরোপুরি প্র্যাকটিসিং খ্রিস্টান ছিলাম না। কিন্তু ইউক্রেন এবং রাশিয়ায় বসবাস করার ক্ষেত্রে আমি ভালোভাবে অনুসরণ করেছি যে ধর্ম কালচারের থেকে বেশি গুরুত্বপূর্ণ ছিল না। এখানে প্রচুর সামাজিক নিয়মকানুন ছিল। আসলে সোভিয়েত ইউনিয়নে রিলিজিয়ন অ্যাকচুয়ালি নিষিদ্ধ ছিল, লাইক আপনি চার্চেও যেতে পারবেন না এবং মসজিদেও যেতে পারবেন না। তাই সেখানকার কোনো মানুষই ধর্ম পালন করতো না, কিন্তু প্রত্যেকেই খুব বড়োভাবে ক্রিসমাস ডে সেলিব্রেট করতো। আর আমি ব্যাপটাইজড হয়েছিলাম যখন আমি ছোট ছিলাম, কারণ আমার মায়ের ধারণা ছিল যে আমি ব্যাপটাইজড হলে সুরক্ষিত থাকবো। কিন্তু সত্যি কথা বলতে আমার মাও খুব একটা প্র্যাকটিসিং খ্রিস্টান ছিলেন না। কিন্তু আমার মা খ্রিস্টান হলিডেজ সেলিব্রেট করতেন, কারণ এটা ছিল অফিসিয়াল হলিডেজ। কিন্তু তিনি কখনোই বাইবেল পড়েননি এবং নিজের ধর্মকে অনুশীলন করেননি। তিনি জাস্ট বিশ্বাস করতেন হায়ার পাওয়ারে। তো আমি যখন ছোট ছিলাম তখন খ্রিশ্চানিটি সম্পর্কে আমার কিছু সন্দেহজনক ধারণা ছিল, যেগুলো আমার কখনোই অর্থপূর্ণ মনে হয়নি। হ্যাঁ, হয়তো অন্যদের কাছে এটা অর্থপূর্ণ মনে হতেই পারে, কারণ আমি এখানে অন্য কারোর ধর্ম নিয়ে ক্রিটিসাইজ করতে আসিনি। আমি এখানে শুধু আমার অভিজ্ঞতার কথা বলতে এসেছি যে খ্রিস্ট ধর্মে এমন অনেক জিনিস ছিল যেগুলো আমার কখনোই অর্থপূর্ণ মনে হয়নি। আমি ছোটোবেলায় খুব আগ্রহী ছিলাম আমার প্রশ্নের উত্তরগুলি পাওয়ার খোঁজে, কিন্তু বড় হয়ে আমি যখন আমার প্রশ্নের উত্তরগুলি পেলাম সেগুলো আমার কাছে কখনোই অর্থপূর্ণ মনে হয়নি।
কিন্তু অ্যাজ এ চাইল্ড আমাদের বাবা মা বা আমাদের গ্র্যান্ড পেরেন্টসরা যা কিছু বলেন সেটাই আমাদের সহজভাবে মেনে নিতে হয়। সো যখন আমি ইউনাইটেড স্টেটস এসেছিলাম, আমি এসেছিলাম মিডওয়েস্টে, যেটা ছিল পুরোপুরি খ্রিশ্চান কমিউনিটি। আর ইউনাইটেড স্টেটস ছিল পুরোটাই একটা খ্রিশ্চান কান্ট্রি, সেখানে কোনো মুসলিম ছিল না। আর আমি সেখানে মেথডিস্ট চার্চেও গিয়েছিলাম। আর অর্থোডক্স চার্চের সঙ্গে মেথডিস্ট চার্চের অনেক তফাৎ, কারণ মেথডিস্ট চার্চে মহিলারা হেডস্কার্ফ ছাড়া প্রবেশ করতে পারতো, শর্টস পরে প্রবেশ করতে পারতো। লাইক এখানে ছিল খুব ফ্রি এনভায়রনমেন্ট। আর এটা এমন একটা জিনিস ছিল যেটা আমার কাছে পুরোপুরি অর্থপূর্ণ মনে হয়নি। আর সত্যি কথা বলতে আমি জাস্ট এইটুকু জানতাম যে আমি যার কাছে প্রে করছি তিনি হলেন একজন হায়ার পাওয়ার। আর আমি বলবো আমি তখনও কনফিউজড ছিলাম এই ধারণাটা নিয়ে যে জেসাস হলেন গডের পুত্র। এই ধারণাটিকে কখনোই আমি মন থেকে মেনে নিতে পারিনি। হ্যাঁ, এটা হয়তো অন্যদের কাছে অর্থপূর্ণ মনে হতেই পারে, কিন্তু আমার কাছে কখনো অর্থপূর্ণ মনে হয়নি। তাই তখন এই ধারণাটিকে নিয়ে আমি কিছুটা কনফিউজড থাকলেও নিজেকে খ্রিস্টান হিসাবেই চিহ্নিত করতাম, কারণ তখন এই ধর্মে থাকাই আমার কাছে নিরাপদ বলে মনে হয়েছিল। আমি বিশ্বাস করতাম হায়ার পাওয়ার বলে কিছু একটা আছে, আর তখন পর্যন্ত আমি এটিকেই উপাসনা করার একমাত্র উপায় বলে মনে করেছিলাম। আর যখন আমার আঠেরো বছর বয়স হয়েছিল তখন থেকেই আমার জীবনে অনেক পরিবর্তন শুরু হয়েছিল। আমি এই মুহূর্তে সেটা পুরোপুরি ডিটেলসে বলতে চাইছি না, কিন্তু আমি এইটুকু বলবো যে আমার একটি মুসলিম ব্যক্তির সাথে দেখা হয়েছিল এবং সে আমাকে একটি কোরআন দিয়েছিল। সে আমার জন্য ইউনাইটেড স্টেটসে রাশিয়ান ভাষায় লেখা একটা কোরআন খুঁজে পেয়েছিল। আমি শুধু একবার মাত্রই তাকে বলেছিলাম যে আমি ইসলাম সম্পর্কে কিছু জানতে চাই। তাই পরের দিনই যখন তার সাথে দেখা হয়েছিল তখন সে আমাকে একটা কোরআন কিনে দিয়েছিল এবং সেই কোরআনটির সাথে আরও কয়েকটি বই দিয়েছিল যেখানে ইসলাম সম্পর্কে খুব ভালোভাবে ব্যাখ্যা দেওয়া ছিল। আর সত্যি কথা বলতে সেই মুহূর্তে আমি জাস্ট কৌতূহলী ছিলাম এটা সম্পর্কে জানতে এবং অধ্যয়ন করতে, কারণ কোনো ধর্মের প্রতি আমার কোনো কুসংস্কার ছিল না। আমি শুধু তাদের সাথে কথা বলতে চাইতাম যারা তাদের ধর্মকে পুরোপুরি অনুশীলন করত। আমি জানতে চাইতাম তারা কেন সেই ধর্মকে বেছে নিয়েছে আর তাদের ধর্মে আলাদা কী এমন আছে। আমি ন্যাচারালি খুব কৌতূহলী ব্যক্তি। আমার সবসময় জানার আগ্রহ ছিল বিশেষত ইসলাম ধর্ম সম্পর্কে, যে তারা কিসে বিশ্বাস করে, কিভাবে তারা জীবনযাপন করে আর কিভাবে তারা তাদের ধর্মগ্রন্থের সমস্ত নিয়মকানুন মেনে চলে। তাই আমি শুধুমাত্র কোরআন অধ্যয়ন করতে শুরু করিনি, তার সাথে কিছু সাপ্লিমেন্টাল বইও অধ্যয়ন করতে শুরু করেছিলাম। আর এই বইগুলি আমার সমস্ত ধারণাই পাল্টে দিয়েছিল। আর সত্যি কথা বলতে আপনারা যদি প্রশ্ন করেন যে কেন আমি ইসলাম গ্রহণ করেছিলাম, তো তার উত্তরে আমি বলবো যে এটা আমার কাছে পুরোপুরি অর্থপূর্ণ মনে হয়েছিল। আর এটাই হলো বেস্ট অ্যান্সার যা আমি আপনাদের দিতে পারবো। হয়তো এখানকার মানুষ একটু আলাদা, ইসলাম ধর্মে অনেক বাউন্ডারিজ আছে, যার কারণে আপনারা হয়তো কিছুটা কনফিউজ হতে পারেন, বাট এটা আমার কাছে পুরোপুরি পারফেক্ট বলে মনে হয়েছিল। কোরআন অধ্যয়ন করার পর আমি খুবই প্রভাবিত হয়েছিলাম। আমি ইসলাম ধর্ম সম্পর্কে অধ্যয়ন করার পর জানতে পেরেছিলাম যে আমাদের একটিমাত্র গড আছেন আর শুধুমাত্র তার কাছেই আমাদের প্রে করতে হবে এবং সেখানে কোনো মিডল ম্যানের প্রয়োজন নেই। আর অন্যদিকে বিশেষত অর্থোডক্স খ্রিস্টানিটিতে প্যাস্টরের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। চার্চে গিয়ে আপনাকে গডের কাছে প্রে করার জন্য আগে প্যাস্টরের কাছে যেতে হবে এবং তার পরামর্শ নিতে হবে, যেটা আমার কাছে কখনোই অর্থপূর্ণ মনে হয়নি, কারণ গডের সাথে কথা বলার জন্য কোনো মিডল ম্যানের প্রয়োজন হয় না। আর যখন থেকে আমি ইসলাম সম্পর্কে অধ্যয়ন করতে শুরু করেছিলাম তখন থেকেই আমি জানি না কেন আমার সাথে কি হয়েছিল, হঠাৎ করেই আমার মনে হচ্ছিল আমি যা কিছু অধ্যয়ন করছি তা পুরোটাই সঠিক। তো যাই হোক, কলেজ চলাকালীন আমি কিছু মুসলিম বন্ধুকে খুঁজে পেয়েছিলাম যারা আমার সাথে একই কলেজে পড়তো। আমি তাদেরকে জিজ্ঞাসা করতাম যে আমি কি তোমাদের সাথে কথা বলতে পারি, তোমরা কি আমাকে ইসলাম সম্পর্কে বলতে পারবে? আর তারা সত্যিই ছিল খুব হেল্পফুল এবং তাদের সাথে এখনও আমার বন্ধুত্ব আছে। আর এটা কিছুটা ক্রেজি ব্যাপার ছিল, কারণ আমি তাদেরকে খুব কঠিন পরিস্থিতির মুখে ফেলেছিলাম। আমি তাদের সাথে প্রতিটা জিনিস নিয়ে আর্গুমেন্ট করতাম, কারণ তখন কোনটা আমার জন্য সঠিক পথ হবে সেটা বেছে নেওয়া খুব কঠিন ছিল। তাই আমি তাদেরকে প্রচুর প্রশ্নের সম্মুখীন করেছিলাম। আমার মনে আছে আমি তাদের সাথে প্রতিটা বিষয় নিয়ে বিবাদ করেছিলাম। ইভেন আমরা এটা নিয়ে ঘন্টার পর ঘন্টা কথা বলতাম। আমি তখন বিভিন্ন কান্ট্রির মেয়েদের সাথে কথা বলতাম, যেমন মরক্কো, টিউনিশিয়া এবং পাকিস্তানের মেয়েদের সাথে। আর তাদের প্রত্যেকেরই ছিল আলাদা দৃষ্টিভঙ্গি এবং আলাদা আলাদা কালচারাল দৃষ্টিভঙ্গি। কিন্তু দিনের শেষে এই তিনটি আলাদা আলাদা দৃষ্টিভঙ্গি আমাকে সত্যিই সাহায্য করেছে আমার সমস্ত ধারণাগুলিকে একত্রিত করতে। আর ঠিক তারপরেই আমি রিয়েলাইজ করতে পেরেছি যে আমি একজন মুসলিম হতে পারবো। আমি ইসলামকে গ্রহণ করার আগে প্রায় দু বছর ইসলাম সম্পর্কে অধ্যয়ন করেছিলাম। আর এই সিদ্ধান্ত নেওয়াটা আমার কাছে খুব একটা সহজ ছিল না, কারণ এটা পুরোপুরি একটা জীবনধারার পরিবর্তন। এটা আপনার সমস্ত কিছুকে পাল্টে দেবে। আমি ইসলাম গ্রহণ করার পর প্রথম যে জিনিসটা ছেড়েছিলাম সেটা হলো পর্ক খাওয়া। ইভেন ছোটোবেলা থেকেই আমার পর্ক খেতে ভালো লাগতো না। আমার যতদূর মনে আছে ইউক্রেনে পর্ক হলো একটা প্রাইমারি ডিশ, যেটাকে আমি সবসময় ঘৃণা করতাম। বড়রা চেষ্টা করতো আমাকে পর্ক খাওয়ানোর, কিন্তু আমি সেইভাবে খেতাম না। তো ইসলাম ধর্মে আসার পর আমি প্রথম যে জিনিসটা ছেড়েছিলাম সেটা হলো বেকন, মানে শুকরের মাংস। আমি এটার দিকে ফিরেও তাকাইনি। আমি দু বছর হয়ে গেল ইসলাম গ্রহণ করেছি, কিন্তু আমি একদিনও পর্ক খাইনি। আর যদি আমি ইসলাম গ্রহণ নাও করতাম তাহলেও আমি কখনোই পর্ক খেতাম না, কারণ আমি এটা না খেয়ে ভালো থাকতাম। তারপর আমি অফকোর্স অনেক মুসলিম ব্যক্তির সাথে দেখা করতে শুরু করেছিলাম। আমি বেশ কয়েকবার মসজিদেও গিয়েছিলাম, কারণ আমি ইসলাম সম্পর্কে সমস্ত কিছু ডিটেলসে জানতে চেয়েছিলাম। আমি ইসলাম ধর্মের সমস্ত নিয়মনীতি এবং সংস্কৃত বনাম ধর্ম সম্পর্কে জানতে চেয়েছিলাম, কারণ সংস্কৃতি একদিকে আর ধর্ম একদিকে, কিছু কিছু সময় এই দুটি জিনিস পারস্পরিক সম্পর্কযুক্ত হতে পারে না। I think এটা একটা গুরুত্বপূর্ণ নোট যা প্রত্যেকের জানা উচিত। সো আমি খুব ইন্টারেস্টেড ছিলাম এবং মোটিভেটেড ছিলাম এটা ভেবে যে আমার যা কিছু বিশ্বাস জন্মেছিল ইসলাম ধর্ম সম্পর্কে অধ্যয়ন করার পর বা কোরআন অধ্যয়ন করার পর, সেই সমস্ত বিশ্বাসগুলি আমার আগে থেকেই ছিল। আমার শুধুমাত্র শাহাদার ঘোষণা দেওয়াটাই বাকি ছিল। শাহাদার ঘোষণা দেওয়ার অর্থ হলো যখন আপনি অ্যাকসেপ্ট করবেন যে প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের প্রফেট এবং আল্লাহ হলেন একমাত্র গড। I think আমি হয়তো আপনাদের ঠিকভাবে বোঝাতে পারছি না, কিন্তু আমি আপনাদের বলবো যে আমি কীভাবে ইসলামে প্রবেশ করেছি। অফকোর্স এটা আমার লাইফের সবথেকে বড় ডিসিশন এবং আমি খুব একটা তাড়াহুড়ো করতে চাইনি। একদিন আমি আমার একটা বন্ধুর সাথে কথা বলছিলাম যে ছিল মুসলিম। আমি তাকে তখন ইসলাম সম্পর্কে অনেক প্রশ্ন জিজ্ঞাসা করছিলাম। আমি তাকে জিজ্ঞাসা করছিলাম যে আমি কীভাবে একজন ভালো মুসলিম হতে পারবো। সেই বন্ধুটির সাথে কথাবার্তা চলাকালীন সে জাস্ট আমার দিকে একবার তাকালো আর বলল, তুমি অলরেডি ইসলামে প্রবেশ করতে শুরু করেছো, তাহলে তুমি কেন তোমার শাহাদার ঘোষণা দিচ্ছ না? আমি তখন তাকে বললাম, কী সব বলছো তুমি? তখন সে আমাকে বলল, তোমার যেহেতু ইতিমধ্যেই ইসলামের প্রতি বিশ্বাস জন্মেছে, তাহলে তুমি কেন একজন মুসলিম হওয়ার ডিসিশনটা নিতে এত দেরি করছো? এই সিদ্ধান্তটা নেওয়ার জন্য তোমাকে পুরোপুরি পারফেক্ট হতে হবে না। সবাই পুরোপুরি পারফেক্ট হয়েই ইসলাম ধর্মে প্রবেশ করে না, ধীরে ধীরেই তারা নিজেকে যোগ্য করে তোলে। আর এটাই ছিল সব থেকে বড় বিষয় যেটাতে আমার খুব ভয় ছিল, কারণ আমি ভেবেছিলাম ইসলাম গ্রহণ করার আগে আমাকে পুরোপুরি পারফেক্ট হতে হবে। আমার কাছে এটা ইম্পর্টেন্ট ছিল যে আমাকে একজন পারফেক্ট মুসলিম হতে হবে। লাইক আমি সব কিছু সঠিকভাবে করতে চাই, আমি কোনো রকম মিস্টেক করতে চাইছিলাম না, আর এই কারণেই আমি এত বড় সিদ্ধান্তটা নিতে দেরি করছিলাম। তো ইভিনিং টাইমে আমি আমার শাহাদার ঘোষণা দিয়েছিলাম, আর এটা আমার লাইফের সব থেকে ভালো মুহূর্ত। আমার এখনও পর্যন্ত বিশ্বাস হয় না। আমার মনে আছে আমি যেদিন আমার শাহাদার ঘোষণা দিয়েছিলাম, আমি জাস্ট সেদিন গুগলে সার্চ করে দেখছিলাম যে কখন কি বলতে হয়, কীভাবে বলতে হয়। তখন আমার বন্ধু আমাকে বলেছিল, তোমাকে এত কিছু নিয়ে ভাবতে হবে না, ইমাম স্যার তোমাকে যা কিছু বলবে সেগুলো তুমি জাস্ট রিপিট করবে। আর তাই আমি তার কথা মতোই সব কিছু করেছিলাম। আর আমার মনে আছে আমি যখন আমার শাহাদার ঘোষণা দিয়ে দিয়েছিলাম তখন আমার একটা শান্তিপূর্ণ অনুভূতি হচ্ছিল। আমি মনে মনে খুব আনন্দ পেয়েছিলাম। আমি ইতিমধ্যেই খুব স্বাগত বোধ করছিলাম। আমার মনে হচ্ছিল একটা গোটা পরিবার যেন আমাকে স্বাগত জানাচ্ছে। আর ঠিক এই ধরনের অনুভূতি হচ্ছিল আমার শাহাদার ঘোষণা দেওয়ার পর। আর অবশ্যই এটা আমার কাছে খুব ইমোশনাল মুহূর্ত ছিল। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে প্রথম দুই সপ্তাহ আমি কাউকেই বলিনি যে আমি ইসলাম গ্রহণ করেছি। আমি জাস্ট আমার রুমের মধ্যেই প্রে করতাম, আর আমি কাউকেই বলিনি যে আমি কনভার্ট হয়েছি। এটা আমার কাছে একটা হ্যাপিয়েস্ট মুহূর্ত ছিল, কারণ এটা ছিল শুধুমাত্র আমার সাথে গডের সম্পর্ক। কারণ আমি ইসলাম গ্রহণ করে আমি আমার গডকে খুশি করতে পেরেছি, আর এটাই আমার কাছে বেশি ম্যাটার করে। আর আমি জানতাম যে এটার জন্য আমাকে অনেক কিছু ফেস করতে হবে। কিছু কিছু মানুষ হয়তো হ্যাপি হবে, যেমন আমার বন্ধুরা খুব খুশি হয়েছিল, কারণ তারা জানতো যে আমি ইসলাম সম্পর্কে অধ্যয়ন করছিলাম, ইসলাম সম্পর্কে জানার চেষ্টা করছিলাম। আর বেশ কিছুজন কনফিউজড হয়েছিল। আমি আমার অনেক বন্ধুকে আমার ইসলাম গ্রহণ করা নিয়ে কিছু বলিনি, আর যখন তারা জানতে পেরেছিল যে আমি ইসলাম গ্রহণ করেছি, তারপর থেকে তারা আর আমার সাথে কথা বলতো না। আর আমি গর্বিত যে তারা আমার সাথে কথা বলতো না, কারণ তারা আমার সত্যিকারের বন্ধু হতেই পারে না। আমার লাইফে তাদের কোনো জায়গাই নেই যারা আমাকে অ্যাকসেপ্ট করতে পারে না। তো এটাই হলো আমার ইসলাম গ্রহণ করার স্টোরি। আর এখনও পর্যন্ত আমার লাইফের সবথেকে ভালো মুহূর্ত হলো যেদিন আমি আমার শাহাদার ঘোষণা দিয়েছিলাম। আমি আমার লাইফের সবথেকে বেস্ট ডিসিশন নিয়েছিলাম। আমি জানতাম যে আমি যা কিছু করছি তার পুরোটাই সঠিক। তারপর থেকে আমার কখনো কোনো জিনিস নিয়ে সন্দেহ হয়নি। আমি আপনাদের একটা কথাই বলবো যে প্রতিটা ধর্মেই প্রচুর তর্ক বিতর্ক রয়েছে, শুধুমাত্র ইসলাম ধর্মেই রয়েছে এমনটা নয়। যেটা আপনার নিজের কাছে ভালো মনে হবে সেটা নিয়ে আপনি রিসার্চ করুন, মানুষের সাথে কথা বলুন, বই পড়ুন, তখন আপনি নিজেই বুঝতে পেরে যাবেন আপনার জন্য কোনটা সঠিক। আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন যার খোঁজে আপনি ছিলেন। আর যেই প্রশ্নটা আমাকে সবাই বেশি করে সেটা হলো যে আমি কি আমার বন্ধুদের হারিয়ে ফেলেছি? কিন্তু তারা আমার সত্যিকারের বন্ধু হতেই পারে না যারা আমার ইসলাম গ্রহণ করাটা অ্যাকসেপ্ট করতে পারেনি। আর আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা ডিসকাস করার প্রয়োজন আছে সেটা হলো যে ইসলাম গ্রহণ করার পর আপনার লাইফটা পুরোপুরি পাল্টে যাবে, কিন্তু ভালোর দিকে পাল্টাবে। যখন আপনি সত্যিই রিয়েলাইজ করতে পারবেন যে আপনি কে, আপনার ধর্ম কী, তখন থেকেই আপনি কমফোর্টেবল ফিল করতে পারবেন।